ফুল পাতার কম্বিনেশনে চমৎকার একটি ডিজাইন আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। নিশ্চয়ই মনে পড়ছে আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার নতুন একটি নকশি কাঁথা ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। প্রায় এক মাস আগে এই নকশি কাঁথার ডিজাইনটি আপনাদেরকে ড্রয়িং করা দেখিয়েছিলাম, আশা করি আপনাদের মনে আছে। এই নতুন, সম্পূর্ণ নতুন এই নকশি কাঁথার ডিজাইনটি ড্রয়িং করে আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা অনেক পছন্দ করেছিলেন। এখন আমি সম্পূর্ণ কাঁথাটি কমপ্লিট হয়ে আসার পর আপনাদের সামনে নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আমার নকশি কাঁথার সেলাইটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নকশি কাঁথা প্রেমী আপুরা যারা আছেন, যারা নকশি কাঁথার ড্রয়িং এবং ডিজাইন সেলাই এগুলো দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে সুন্দর সুন্দর নকশি কাঁথার ড্রয়িং এবং সেলাইয়ের ভিডিও দেওয়া আছে। নকশি কাঁথা সম্পর্কিত সকল তথ্য আমার চ্যানেলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সেলাইয়ের ফিনিশিংটা হয়েছে, মাশাআল্লাহ। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে আসুন আর আমার চ্যানেলের এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো উপভোগ করুন। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ড্রয়িংগুলো দেখে একবারে সেম টু সেম কপি করেও নিজেদের জন্য ড্রয়িং করে নিতে পারবেন, এতে আমার কোনো সমস্যা নেই। আর আপনারা এভাবে সুন্দর করে ড্রয়িং করলে অবশ্যই আমি অনেক খুশি হব। আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন আপনাদের ডিজাইনটি কেমন লেগেছে। যদি ডিজাইনটি ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ কাঁথা স্টিক দিয়ে সেলাই করা হয়েছে। এটা তিনটা স্টেপে আমি ডিজাইনটা করেছি। ফুল পাতা দিয়ে চারপাশের যে পাড় আছে পাড়ের ডিজাইনটা করেছি, তারপরে ভেতর দিয়ে চার কোনা ঘর ঘর করে একটা করে ফুলের ডিজাইন আছে। এই ফুলগুলো কিন্তু মূলত চেন স্টিচ যে সেলাই আছে সেই সেলাইটি দিয়ে করিয়েছি। এর আগে আমি আপনাদের কিন্তু লাইভে বেশ কয়েকবার দেখিয়েছিলাম এই সেলাইটি, সেই সেলাইটি দিয়ে এই নকশি কাঁথাটা কমপ্লিট করা হয়েছে। এখানে মাঝখানের যে ডিজাইনটি আছে এখানে কিন্তু আরেকটু অন্যরকম সেলাই দেওয়া আছে। দেখতে পাচ্ছেন সেলাইগুলো অনেক সুন্দর এবং চমৎকারভাবে ফুটেছে। এটা কিন্তু খেজুর পাতা সেলাই। খেজুর পাতা সেলাই দিয়ে লম্বা লম্বা কাঁথা স্টিচ দিয়ে দেখতে পাচ্ছেন কাছ থেকে দেখিয়েছি কত সুন্দর এবং নিখুঁত হয়েছে আমার এই সেলাইটি। তো এরকম সুন্দর সুন্দর সেলাই দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে। আপনাদের যদি সেলাই করার ধৈর্য না থেকে থাকে আমার কাছে কিন্তু অর্ডারও করতে পারেন। আর অবশ্যই অর্ডার করার জন্য ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যুক্ত হয়ে আমাকে অর্ডারটা করতে হবে। অবশ্যই হাতে সময় নিয়ে প্রি অর্ডার করতে হবে, তবেই আমরা নকশি কাঁথার অর্ডারটি নিয়ে কনফার্ম করব।
এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন, ভিডিওটি ভালো লেগেছে অথচ একটা লাইক দিতে ভুলে গেলে অবশ্যই লাইক দিবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আজকের ডিজাইনটি সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন। আজকের মতো আমার ভিডিওটি এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলে বাকি ভিডিওগুলো দেখতে থাকুন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।